আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস এন্ড হ্যাচারী খুলনার জিরো পয়েন্ট থেকে কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন একদিন বয়সের খাকি ক্যাম্বেল জিন্ডিং হাঁসের বাচ্চাগুলো আমরা এইমাত্র হ্যাচারি থেকে এনে খাবার পানি দিচ্ছি। দেখেন বাচ্চা কতটা সুস্থ সবল, খুব দৌড়াদৌড়ি করছে এবং গা ভিজে গেছে, খাবার পানি খাচ্ছে এজন্য, এবং খুব দৌড়াদৌড়ি করছে। যাদের অর্ডার আছে তাদের মাঝে এখন ডেলিভারি করব। আপনাদের যাদের ডিমের জন্য খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা নিতে চান, আমাদের কাছ থেকে এই অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। এগুলো মাত্র সাড়ে তিন চার মাসের মধ্যে ডিমে আসে এবং টানা আঠারো মাস ডিম দেয় এবং মাত্র এক মাস আপনি আটকে পালন করার পরে আপনি ছেড়ে পালন করতে পারবেন এবং এরা কিন্তু বাইরে থেকে খাবার সংগ্রহ করে খায়, আপনার খাবার কস্টিংও কম লাগবে। তাই দেরি না করে ডিমের রানী বলে এই হাঁসের বাচ্চাগুলো, এগুলো না আমাদের কাছ থেকে সংগ্রহ করুন। যেহেতু এখন বর্ষাকাল, বর্ষা মৌসুম শুরু হয়েছে, এখন কিন্তু হাঁস পালন করার সবচেয়ে ভালো সময় এই ডিম, বিশেষ করে ডিমের জন্য। এখন যদি আপনি হাঁসটাই পালন করেন, সামনে শীতকালে আপনি ডিমগুলো ভালো চড়া দামে বিক্রি করতে পারবেন এবং আপনি খুব দ্রুত লাভবান হতে পারবেন। এবং আমাদের কাছ থেকে এই হাঁসের বাচ্চা নিয়ে যারা লাভবান হয়েছে তারা কিন্তু বারবার নিচ্ছে। আপনি যারা নতুন উদ্যোক্তা ভাই বোনেরা আছেন, আপনারা হাঁসের বাচ্চা পালন করতে চান ডিমের জন্য, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি খুলনা জিরো পয়েন্ট এসে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। ভিডিওটি যারা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকবেন। যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। নতুন ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার দীর্ঘ আয়ু কামনা করছি। বেঁচে থাকলে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।